আজকের ভিডিওটা ঠিক এই সময় দিয়ে শুরু করছি। এখন আমি রান্না করছি, সব কেটে কুটে রান্না বসিয়ে দিয়েছি। 11টা বাজতে ওই 5 মিনিট মতন বাকি। বাজারে গেছিলাম একটু, বাজারে গিয়ে পেঁয়াজ কলি এনেছি, তারপরে পালং শাক নিয়ে এসেছি, গাটি কচু নিয়ে এসেছি, আর কি নিয়ে এলাম, পেঁয়াজ নিয়ে এসেছি। তো আজকে এই যে পেঁয়াজ কলি আলু ভাজা করব, মাছ ছিল দুটো, তো এই যে মাছটা ভাজা করব। সেই ডিম যেমন করে করি ঠিক তেমনই করব মাছ দু পিস। আর মাছের ঝাল আছে ফ্রিজে, ডাল আছে ফ্রিজে, ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে ডিমের ভুজিয়া হচ্ছে, এটা সকালবেলা শাশুড়ি মায়ের খাবার। তো রুটি, কালকে রুটি আছে, রুটিটা গরম করে দেবো। আর ডিমের ভুজিয়াটা করেছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভুজিয়া মতন করে দিলাম। তো শাশুড়িমাকে এখন খাবার দিয়ে দেবো। আমি কিছুই খাইনি বলতে গেলে, এই দোকানে যখন গেছিলাম একটুখানি কি আনতে গেলাম, ও ডিম আনতে গেলাম, তখন একটা মালপোয়া কিনে এনেছিলাম, ওই মালপোয়াটাই খেয়েছি। আমি আর কিচ্ছু খাবো না, ভাত খাবো। আর ভাতে আবার টমেটো আলু ভাতেও দিয়েছি, সেটা ছেলে ভালোবাসে, তো ছেলেকে দেবো সকালে। সকালবেলা মানে ও উঠে ওটাই খাবে, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। ওর মানে বিকেলবেলা পড়া ছেলের, আন্টি ফোন করে কালকে বলেছিল বিকেলে পড়া, ও কি খুশি, মা একটু সকালে ঘুমাবো, যা ঠান্ডা পড়েছে। তো ঘুমাচ্ছে, আমি তুলিনি, এক্ষুনি তুলে দেবো, তুলে দিলে ব্রাশ করে আসলে ও এটা খাবে। আর ও অঙ্ক টঙ্ক করে রেখেছিল, ওর যা যা হোমওয়ার্ক দিয়েছে করে রেখেছে, শুধু একটু জিওগ্রাফিটা পড়াবো। তো আমি আগে শাশুড়িমাকে খাবারটা দিয়ে দিই, তারপরে মাছ আর পেঁয়াজকলি করলেই হয়ে যাবে। তো তোমাদের দেখাতে থাকবো সারাদিন কি করি। দোকানেও যাব, বড়মশাইয়ের দোকানে এখন যেতে হবে। সবাই বলছে যে ওকে ছাড়তে না একা, ওর সঙ্গে সঙ্গে থাকতে। মানে তোমরা তো বলছোই অনেক কিছুই, তো সেটা নিয়ে একটা ভিডিও করবো ভাবছি, শর্ট ভিডিও বা বড় ভিডিও যাই হোক তোমাদের সঙ্গে বলে দেবো যে কেন আমি পুলিশ কেস করলাম না, কেন এফআইআর করলাম না, কেন করলাম না, সবই তো করতে পারতাম, কেন করলাম না। কি বলবো, অনেক রকমই কারণ থাকে বন্ধুরা, কিছু বলার নেই। হাত পা বাঁধা, সব কিছুতে হাত পা বাঁধা, মানে আমাদের হাতে, মানে আমরা হলাম সাধারণ মানুষ, আমাদেরকে মার খেতে হবে, মার খেয়ে মরতে হবে, এটাই হলো কথা। ঠিক আছে, ভিডিওটা তো হয়ে গেছে। শাশুড়ি মায়ের খাবার রেডি করে দিয়েছি, এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম দিয়ে ভুজিয়া বানিয়ে দিয়েছি। কালকের রুটি ছিল, ওইগুলো গরম করে দিলাম। তো এখন শাশুড়ি মাকে দিয়ে দেবো। আর ওদিকে তো ভাত হচ্ছে, গরম ভাত, তার মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, কাঁচা টমেটো দিয়েছি। শাশুড়ি মাকে কিন্তু আমি ভাত দিতেই পারতাম, কিন্তু উনি একদমই পছন্দ করে না সকালবেলা আর রাত্রিবেলা ভাত খাওয়া। উনি একবারই ভাত খায়, সেটা হলো দুপুরবেলায়। তার জন্য ওনাকে রুটিটা দিয়ে দিলাম। আর গরম ভাত হয়ে গেলে আমি কিন্তু কিছুই খাইনি, আর ছেলেও কিছু খাওয়া হয়নি, ও গরম ভাত খেয়ে নেবে ছেলে, আর আমিও খেয়ে নেবো। আমি তো একটুখানি মালপোয়া খেলাম, তোমাদের বললাম যে দোকানে গেছিলাম একটা মালপোয়া নিয়ে এসেছি। তো এটা এখন শাশুড়িমাকে দিয়ে দেবো।
এখানে দুটো রুটি আছে, উনি এটাই ভালোবাসে খেতে। তো এখানে ভাত দেখেছো, মানে বললাম না যে বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। দেখো কাঁচা টমেটো আর আলু ভাতে দিয়ে দিয়েছি। এটা ছেলে আর আমি মিলে খেয়ে নেবো সকালবেলায়, আর অন্য কিছু খেলাম না। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাজা, এদিকে পেঁয়াজ কলি আলু, পেঁয়াজ কলি কালি বলছি কেন, পেঁয়াজ কলি আর আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এই দেখো এটা দিয়ে মাছ, দুটো মাছ আছে এখানে, আলু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব কেটে রেখেছি, ধনে পাতা হলুদ নুন টুন দিয়ে মিশিয়ে রেখেছি। ওই ডিম যেমন বানাই তেমন বানাবো সেম মাছটাও। এখন ঘড়িতে বাজে প্রায় 5:30। সেই সকালবেলা ভিডিও বানিয়েছিলাম, রান্না করছিলাম তখন, তারপরে আর কোনো ভিডিও করাই হয়নি। তারপরে টমেটো আর আলু ভাতে মেখে ছেলে আর আমি খেয়ে নিয়েছিলাম। আজকে আর দোকানে ভাত নিয়ে আসিনি, কারণ দোকানে ভাত নিয়ে আসলে না খুব অসুবিধা হয় খেতে। তো আমি টমেটো আলু ভাতে আর পেঁয়াজ কলি দিয়ে খেয়ে চলে এসেছি। মাছ আর খাইনি, মাছ ওরাই খেয়েছে, ফ্রিজেও মাছ ছিল। তারপরে ওই দুটো মাছ করেছি, যা ছিল ওই নিয়ে সবাই খেয়ে নিয়েছিল। সব কিছু বুঝিয়ে টুজিয়ে চলে এসেছি ছেলেকে, আর ছেলেকে চান করিয়ে দিয়ে চলে এসেছিলাম। আর এখন বিকেল হয়েছে, এখন আমি একটা বাদাম নিয়ে বসেছি। দেখো কি ভালো, মানে এখানে একদম দোকানের সামনে একজন ভুট্টা, তারপরে বাদাম, আরও মটর, কত কিছু নিয়ে বসে, পুরো একদম মানে সঙ্গে সঙ্গে ভাজে আর দেয়, প্যাকিংও করে। একদম বাদামগুলো গরম গরম ছিল আর খুব ভালো লাগছিল খেতে। তোমাদের দেখাবো দোকানটা, দাঁড়াও দেখাই একটু।
দাঁড়িয়ে দেখলাম তো, অনেকগুলো দাঁড়িয়ে আছে ওখানে, বাদামগুলির সময় দাঁড়িয়ে আছে।
আজকের ভিডিওটা অনেক ছোট হয়েছে। দোকানে যাওয়ার পরে মনে হয় অল্প অল্প একটু ভিডিও করেছিলাম। দোকানে যাওয়ার আগে তো আজকে আমি মানে আলু আর টমেটো সেদ্ধ ভাত আর পেঁয়াজকলি আলু দিয়ে ভাত খেয়ে চলে গেছিলাম। আজকে কিন্তু ভাত নিয়ে যাইনি দোকানে। তো তারপর সারাদিন তো দোকানে কাটলো, কোনো ভিডিও করা হয়নি। কিন্তু এই দেখো এখন এসেছি, এই যে এখন আলু ভাজা করব আর রুটি করব। তো আটা কালকে মাখা ছিল, ওটা বার করে নিয়েছি, হয়ে যাবে ওটাতে, যা আর মাখতে হবে না। আর এই যে বরমশাই আলু কাটছে বসে বসে, আলু ভাজা করবো। কড়াটা বসিয়েছি, এক্ষুনি বসিয়ে দেবো। তো আমরা আলুটা ভাজা করি। আর ওই যে ছেলেকে বলেছি একটু অঙ্কগুলো কর, কারণ সারাদিন ঘরে থাকছি না, এই সময় ঘরে থাকছি। ছেলে পড়ে এসেছে কটার সময়, 7:30টার সময় পড়ে চলে এসেছে। আর বাসন দেখো, এই দেখো ঘরে না থাকলে যা হয়, কারণ আমি তো খেয়ে চলে গেছি, তারপর এসে বরমশাই খেয়েছে, শাশুড়িমা খেয়েছে, ছেলে খেয়েছে, তার জন্য বাসন পড়বেই। তো এইগুলো সব একসাথে মেজে নেবো। এই দেখো এক গামলা বাসন, এখন বাসন অনেক পড়বে। আলু ভাজা রুটি করার পরে কিন্তু বাসন পড়বেই, সেইগুলো মাজবো, ঘরদোর গোছাবো। তো এইগুলো আগে সেরে নিই। ছেলেকে বললাম অঙ্কটা কর, কালকেও বিকেলে পড়া আছে। ছেলের খুব খুশি বিকেলবেলা পড়া থাকলেই, নাচছে দিন দিন করে একদম। সকালবেলা ঘুমাতে পারবে, যা ঠান্ডা পড়েছে সকালবেলা উঠতেও চায় না। আর তো এবার এই রান্নাটা সেরে নিই, মানে রান্না বলতে আলু ভাজা আর রুটি, এটা করিনি, তাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। সারাদিন করিনি, কিন্তু এই বিকেলের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তেল গরম করা হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়েছি। আর দেখো আলুগুলো ধুয়ে আর ঝুড়ির মধ্যে রেখেছি যাতে জলটা ঝরে যায়। একবারে দিয়ে দেবো সব কড়ার মধ্যে, ফিচ করে উঠবে। এই দেখো বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, আর এই যে রুটিও হয়ে গেছে, এবার খেতে দেবো। তো বরমশাইকে আগে দিয়ে দিই। কটা, চারটে রুটি দেবো। আমি তো ভেবেছিলাম আলু ভাজা আর রুটি খাওয়ার পরে ঘরের সমস্ত কাজবাজ সেরে তারপরে উঠবো। এই যে গ্যাস ওভেন মোছা আর বাসন মাজা, বাসন তো কত পড়েছিল, তারপরে ঘরদোর সব ওলট পালট ছিল, তো ওইগুলো সব কাজ বাজ সেরে উঠবো। কিন্তু যেই খাওয়াটা হলো অমনি ইচ্ছেটাই চলে গেল, মানে আর ভালো লাগছিল না, মনে হচ্ছে একটু ঘুমিয়ে পড়ি। তো এখানেই ভিডিও শেষ করব বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।